আমাকে বাঁচাও, নাহলে ওরা আমাকে মেরে ফেলবে।
এই মনি, তুই সেলিমকে ঘরে নিয়ে যা, কে আসছে তারপর আমি দেখছি।
ঠিক আছে মামা।
ওগো, আব্বা মা কত শখ করে জামা কাপড়গুলো এনেছিল, আর তুমি ফেলে দিলা।
চুপ কর, দেখবি তুই।
জামাই, তোমার এত বড় সাহস, তুমি আমাদের সামনে আমার মেয়েকে হাত তুললা?
হ্যাঁ তুলেছি, তো কে হয়েছে?
টাকা দে।
আমার কাছে এখন টাকা নাই, পরে লিস।
ভালোই ভালোই বলছি টাকা দিতে, না হলে তোর কপালে কষ্ট আছে।
কিরা সালমান, কি করছিস? কাজে যাস নে?
কাজে কি কি হবে, বাপের হোটেলে বসে বসে খাচ্ছি আর ফ্রি ফায়ার খেলছি।
তোরই শুক্রে ভাই, আমার কাজ করতে করতে সব ক্ষয় হয়ে গেল, আব্বা বিডাও দিছে না। হাসিস, হাস হাস, বাপের হোটেলে খাচ্ছি তো খুব মজা লাগছে। কি ব্যাপারে সালমান, এই ছোড়া মাঝে মধ্যে মনিতে বাড়ি আসছে?
কেনে তুই জানিস নি নাকি, ওই ছুড়া বাড়িতে বোথুই মাঝে মধ্যে মনির কাছে আসে।
কি রে, প্রেম করে নাকি?
হ্যাঁ, মনির থেকে ওর বোটাই দেখতে সুন্দর।
ও, কথায় আছে, পিড়িতে মজিলে মন কিবা মুছে কিবা ডোম। নিজের বউ যত দেখতে ভালো হোক, পরে মেখে তো মিষ্টি লাগবেই।
যেদিন ঠাপে পড়বে সেদিন বুঝবে।
হুম।
মনি।
আরে সেলিম, আসো আসো, মনি ঘরে আছে, যাও।
ঠিক আছে। মনি, আমার জান পাখি কি করছো?
এই তো সোনা, তোমার জন্য সাজগোজ করছি।
তাই?
হুম।
তোমাকে না আজ অনেক সুন্দর লাগছে।
সত্যি?
হ্যাঁ গো।
এই, তোমাকে যে টাকা আনতে বলেছিলাম, এনেছো?
হ্যাঁ গো এনেছি। জানো আজ জুয়া খেলে অনেক টাকা জিতেছি।
তাই?
হ্যাঁ, এলাও।
আমার লক্ষ্মী সোনা, তুমি খুব ভালো।
এই চলো এবার বিটা আমরা করিলি।
করবো গো করবো, ও তো তাড়াহুড়ো করছো কেনে? আগে তোমার আগের বউকে তাড়াও, আমাকে অনেক টাকা লিখে দাও, তারপরে আমরা বিয়ে করে সুখে সংসার করব।
ওয়ালে তুমি কোনো চিন্তা করো না, ওকে ঠিক আমি তাড়ি দিব, আর টাকা তুমি এই এক মাসের মধ্যে পেয়ে যাবা। ও শোনা, একটা চুমু দাও।
আগে টাকা গুছাও, তারপর সব হবে। হ্যাঁ যাও শোনা, এখন বাড়ি যাও।
ঠিক আছে।
শুনমনি, এই ছেলে সোনার ডিম পাড়া হাঁস, এই ছেলেকে কোনো মতে হাত ছাড়া করা যাবে না। কি পারবি তো তুই?
মামা কি যে বলো, পারবো না মানে? কার ভাগ্নে দেখতে হবে তো।
ওরে আমার সোনার ডিম ধরা ঝুড়ি রে, এলে রাখ।
বুড়ি, তাহলে জামাইকে সাথে করে বেড়াতে যাস।
হুম। ও মা, বেলা তো চলে গেছে, আজকের দিনটা থাকলে হতো না?
না রে মা, বাড়িতে গরু ছাগল আছে, পরে আবার আসবো, তোরা যাস।
ও নানু, থাকো না আজকে, থাকলে কি হবে?
না রে দিদি ভাই, আজকে থাকা যাবে না, আবার আসবো। এই নে হাসি, এই 2000 টাকা রাখ, সামনে ঈদ আসছে, কিছু কিনিস।
আরে না না, এখন আবার টাকা দেওয়ার কি দরকার?
লেলে, বছরকার দিন আসছে, নূরজাহানে লেই কিছু লিবি।
নে ধর, আমরা তাহলে আসছি, চলো গো।
হুম।
কই রে, দে দুটো খাইতে দে।
তুমি এতক্ষণ একার বাড়ি আসছো, তুমি জানো আব্বা মা এসেছিল, বাড়ি চলে গেল, তোমার সঙ্গে দেখা করার লেগে কতক্ষণ ধরে বসেছিল।
তোর আব্বা মা এসেছিল তা আমি কি করবো? এই তুই টাকা কোথায় পালি?
আব্বা মা দি গেল ঈদে বুড়ি জামা কেনার লেগে।
ঈদ আসতে দেখো মেলা দেরি, দে টাকা দে।
না, আমি দিব না।
তোকে দিতে বলছি নি, দে।
তুমি এই টাকা দিয়ে দাও বলছি, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে।
তোর তো মনে হচ্ছে গলার জোর বেড়ে গেছে, তোর কিছু বলি রে।
আব্বা ছেড়ে দাও মাকে। আব্বা মাকে মারো না, ছেড়ে দাও মাকে,
ও মা গো, মেরে ফেললো গো, বাঁচাও গো।
ছাড়ো।
সর।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আব্বা ছেড়ে দাও।
কি হয়েছে? মেয়েটাকে এইভাবে মারছো কেন?
আমার বুকে আমি মান্য কি ধন্য না কেটে ফেলনু তোদের দেখার দরকার নাই, যা তো। মনে হচ্ছে আমি একবেলা খেতে না পারে তোরা খেতে দিবি, তাই আমার বাড়ির ব্যাপারে কথা বলতে এসছি।
চরে সবাই বাড়ি চ, এর ব্যবহারই খারাপ। এরকম জুইখোর মাতাল লোকের বাড়িতে আসার থেকে না আসা অনেক ভালো।
চলো।
চ।
এই কি বললি?
না কিছু না, চ।
মা খুব লেগেছে তাই না?
লে।
আর টাকা নাই রে, তোরাই খেল।
আমিও নাই।
লে।
টাকা তো নাই, লে শোকর।
ঠিক আছে বল।
এদা রান ফাস মাল এবার আমার।
থাম, অত তাড়াহুড়ো করছিস কেনে? এদা সাহেবের তেল। দেখলি তো, আমাকে হারানো তো সোজা না, আমাকে হারাতে হলে হাতে তাবিজ বেঁধে আসতে হবে।
তাই তো রে, তোর তো বিশাল ব্যাপার, মাসে একবারে বেশি হারিসনি।
দেখলে হবে খরচা আছে, খেলার আগে খেলা শিখতে হয়, তারপরে খেলতে আসতে হয়, বুঝলি?
তুই তো এত টাকা জিতিস, কি করিস? বাড়ি ঘরও তো করলি নি।
হ্যাঁ, বাড়ি কি করে করবে, সব টাকা যায় তো অন্য জায়গায়।
এই আমার টাকা আমি কি করি না করি অত দেখার দরকার নাই।
এ দাঁড়া, কোথায় যাচ্ছি? খেলবো।
খেলবি তো টাকা কই? আগে টাকা লাই, তারপর খেলবি।
কেনে? তুই যে আগের সপ্তাহে আমার সাথে হেরে গিয়ে 5000 টাকা নিলি, সে টাকাটা দে।
হ্যাঁ ছোড়া, যখন তখন টাকা চাইলে হয়ে যায় না। আমার এখন টাকার দরকার, আমি এখন টাকা ফাঁকা দিতে পারবো না,
এ দাঁড়া, টাকা দিব না বললে তো হবে না, আমি হেরে গেছি, টাকা দিয়ে আমি খেলবো।
আমি দিতে পারবো না।
এই ছোট তো যাহাই চাষরা টাকা লিখে দিয়ে দিবি।
এই তুই কাকে ছেঁচড়া বললি? দেখবি
এই ছুড়া, ওকে মারছি কেনে? ও তো ঠিকই বলিছে।
ঠিকই বলিছে না।
ছাড় ছাড় ছাড়, শালা তোর কিছু বলি রে। এই ধর শালাকে। এই দাঁড়া।
মনে
সেলিম,
কি গো, কি হয়েছে? অমন করে হাঁপাচ্ছ কেনে?
আর বলো না, আমি জুয়া খেলছি না, অনেক টাকা জিতে গেছি, ওরা আমাকে মারতে তেড়েছে।
টাকা?
হ্যাঁ, কই টাকা? দেখি দেখি।
এই দেখো, আমাকে বাঁচাও, নাহলে ওরা আমাকে মেরে ফেলবে।
এই মনি, তুই সেলিমকে ঘরে লি যা, কে আসছে তারপর আমি দেখছি।
ঠিক আছে মামা, চলো চলো।
হাসি হাসি।
মা, আব্বা,
নানি,
মা, হঠাৎ তোমরা?
সামনে তো ঈদ, তোদের জন্য জামা কাপড় নিয়ে আসলাম, এই নে।
কই দেখি দেখি। আব্বা, জামা কাপড় আনার আবার কি দরকার ছিল? সেদিনই তো টাকা দি গেলা।
সেই টাকা কি তোর কাছে আছে?
মানে?
মানে আমরা সব জানি, জামাই তো সেই টাকা গোনা লিলিছে, তাই না?
বাদ দে সব কথা, দেখ তো পছন্দ হয়েছে কি।
এ কি আপনারা? আর ওইগুলা কি?
এইসব সস্তা জিনিস আমরা পড়িনি, জানলি যান।
জামাই কি বলছে সব?
হ্যাঁ আমি ঠিকই বলছি। বিয়ের সময় তো একটা টাকাও দেননি। আপনাদের একমাত্র জামাই আমি, কত শখ করে 50,000 টাকা চাইলাম, তাও তো বেড়ালো না। আর দু পয়সার জিনিস দিতে এসছেন, যান বাড়ি যান। যেদিন টাকা দিতে পারবেন সেদিন এই বাড়িতে আসবেন।
ওগো, আব্বা মা কত শখ করে জামা কাপড়গুলো এনেছিল, আর তুমি ফেলে দিলা। আহ!
চুপ কর, দেখবি তুই।
জামাই, তোমার এত বড় সাহস, তুমি আমাদের সামনে আমার মেয়েকে হাত তুললা?
হ্যাঁ তুলেছি, তো কি হয়েছে? বেশি কথা বললে আপনাদের গায়ে হাত তুলবো।
এত বড় কথা, অনেক সহ্য করেছি, আর না। এই হাসি, এখানে আর থাকতে হবে না, চ বাড়ি চ।
না আব্বা, আমি আমার স্বামীর সংসার ছেড়ে যেতে পারবো না, তোমরা এখান থেকে চলে যাও।
কি বলছিস তুই? এত অত্যাচারের পরেও তুই এখানে থাকবি?
হ্যাঁ মা, আমার কপালে যা আছে তাই হবে, তোমরা চলে যাও।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে? যান।
চলো।
আর শুনেন, এইগুলো লি যান, যেদিন টাকা দিতে পারবেন সেদিন এই বাড়িতে আসবেন।
চলো।
এই বেশি ফ্যান ফ্যান আসনি, তোর বাপকে আজকে ফোন করে বলবি ঈদের আগে যদি 50,000 টাকা দিতে পারে তাহলে তুই এই বাড়িতে থাকবি, না হলে তোর এই বাড়িতে জায়গা নাই। যা ঘরে যা। কই গো জানো, তাড়াতাড়ি এসো, বেড়াতে যাব। ঠিক আছে আসো।
এই ছোটন, ওই যে সেলিম।
চত শালা খাইস দেখছি, টাকা আদায় করে গা ছাড়বো।
হ্যাঁ চ।
কি রে তোরা?
টাকা দে।
আমার কাছে এখন টাকা নাই, পরে লিস।
ভালোই ভালোই বলছি টাকা দিতে, না হলে তোর কপালে কষ্ট আছে।
কি করবি তোরা?
এই শালা সেদিন আমাদেরকে খুব মেরেছে, শালা আবার গরম দিচ্ছে, মার শালাকে।
মার শালাকে।
এই তুই এটা কি করলি রে, মর যাবে যে।
ভাই আমি কিছু জানিনি, রাগের মাথায় হয়ে গেছে।
চোপালা।
কি রে মনি, সেলিম কই?
কি জানি মামা, ও তো এইখানে আছে বললো।
কোথায় গেল রে? ওইখানে আবার কে পড়ে আছে রে?
কি জানি গো মামা, চলো তো দেখি।
চ চ।
মনি, তুমি এসছো? ওরা আমাকে চাকু মেরেছে, আমাকে বাঁচাও, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলো।
এই মনি, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়, না হলে আমরা ফেসে যাব।
এটা তুমি কি বলছো মামা?
হ্যাঁ আমি ঠিক বলছি, চ বাচ্চা।
মনি, কি ভাবছো? তাড়াতাড়ি আমাকে হাসপাতালে নিয়ে চলো।
এই চ।
মনি, তোমরা কোথায় যাচ্ছ? তুমি না আমাকে ভালোবাসো? আমাকে বাঁচাও, না হলে আমি মরে যাব।
ধুর তোমার ভালোবাসা, বেঁচে থাকলে এমন ভালোবাসা কত পাবো?
এটা তুমি কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, চলো মামা।
হ্যাঁ চ চ।
ওগো, তোমার কি হয়েছে?
আব্বা, ও আব্বা,
কথা বলো। আল্লাহ,
আব্বা, তোমার কি হইলো?
কথা বলো।
হাসি, আমি তোমাদের উপর অনেক অন্যায় করেছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। মারে, তুইও আমাকে ক্ষমা করে দিস. হাসি, আমি মনে হয় আর বাঁচবো না। তোমরা এই শয়তানের লেগে কান্না করো না, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
তুমি এমন কথা বলো না, আমি আমার জীবন দিয়ে হলেও তোমাকে বাঁচাবো। আল্লাহ গো। চবরি, তোর আব্বাকে হাসপাতালে নিয়ে যায়, ধর।
কই গো, যায় নামাজটা তাড়াতাড়ি দাও, ঈদের নামাজে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ দিচ্ছি।
এই লাও।
দাও।
আব্বা।
আরে হাসিমা, তুরা।
আরে জামাই, আসো আসো।
আব্বা,
আরে জামাই, কি করছো?
আব্বা, আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি আপনার মেয়ের উপর অনেক অত্যাচার করেছি, আপনাদেরকে অনেক অপমান করেছি। দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন।
হ্যাঁ আব্বা, ওকে তুমি ক্ষমা করে দাও, ও ভালো হয়ে গেছে।
উঠো জামাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে আমি অনেক খুশি। ওগো, তুমি তাড়াতাড়ি রান্না সেরে ফেলো, আজকে আমরা শ্বশুর জামাই একসাথে বসে খাবো।
ঠিক আছে।
চলো বাপ, ঈদের নামাজ দিয়ে একসাথে পড়ে আসি।
হ্যাঁ আব্বা, চলেন।
চলো।